আছে যেটা করা যায় এবং যেটা করলে শত্রুতা থেকে অনেকটা নিজেকে গার্ড করা যায়। দেখুন, শত্রুতা জীবনে একটা বিরাট বড় সমস্যা। শত্রুতার জ্বালায় মানুষ কর্মক্ষেত্রে জেরবার হয়, পরিবারে জেরবার হয়, পারিপার্শ্বিক থেকে জেরবার হয়, সব জায়গায় জেরবার হয়। তো শত্রুতার নিবারণের জন্য আমি আপনাদের একটা বিশেষ উপাচার বলবো। প্রথম কথা হচ্ছে, দশমী পর্যন্ত হচ্ছে আমাদের দেবী পক্ষ। দেবী পক্ষে এক বিশেষ তান্ত্রিক তাৎপর্যপূর্ণ তিথি। আমরা যত এগোচ্ছি শত্রুতার জ্বালায় কিন্তু তত বিপর্যস্ত হচ্ছি, অনেক বেশি নাজেহাল হয়ে যাচ্ছি। সব শত্রুতার কিন্তু কোনো নির্দিষ্ট কারণও থাকে না। অনেক সময় দেখা যায় মুখ্য কারণ, শত্রুতার যে মুখ্য কারণ সেটা হচ্ছে হিংসা এবং জেলাসি, এটাই কিন্তু মেন কারণ। এবং এই শত্রুতা আপনি কোথায় না পাবেন, গৃহে পাবেন, কর্মক্ষেত্রে পাবেন, পারিপার্শ্বিকে পাবেন। অনেক সময় দেখা যায় নিজের ভাই বোনদের মধ্যেই শত্রুতার সৃষ্টি হচ্ছে এবং অনেক সময় শত্রু শক্তিশালী হতে পারে, আবার কখনো আপনি হয়তো সম্পূর্ণ অচেনা শত্রুর দ্বারাতেও বিপর্যস্ত হতে পারেন। অনেক সময় চেম্বারে অনেকে এসে বলেন যেখানে শত্রু খুব একটা চেনাও নয়, কিন্তু সেখান থেকে অচেনা শত্রুরাও কিন্তু যথেষ্ট তাদেরকে বিপর্যস্ত করছে। সুতরাং শত্রুতা হচ্ছে এমন একটা বিষয়, গৃহে, কর্মক্ষেত্রে, পারিপার্শ্বিকে, নিজের পরিবারের মধ্যে, সর্বত্র, কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, সব জায়গায় আমরা শত্রুতার শিকার হতে পারি। শত্রু শত্রু শক্তিশালী বা অনেক সময় দেখা যায় শত্রু হয়তো অজানাও। দেবী পক্ষের মহালয়া করুন এই কাজ, যা করবে শত্রুনাশ এবং খুলে যাবে হচ্ছে আটকে থাকা কাজ। আগামী এইট অক্টোবর দেবী পক্ষের মঙ্গলবার অর্থাৎ পঞ্চমীর দিন করুন এই মহাজাগতিক উপাচার। ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক ধারণ করুন। দিনটিতে সংযম পালন করুন। আমিষ খাদ্য ও কোনো প্রকার উত্তেজক পানীয় গ্রহণ না করাই ভালো। গ্রহণ না, আমি গ্রহণ না করতেই বলবো, মানে আমি বারণই করবো যে এই সময় এই দিনে একেবারেই আমিষ খাদ্য বা কোনো রকম উত্তেজক পানীয় গ্রহণ করবেন না। এই গাছ এই গাছ প্রায় অনেকের বাড়িতেই রয়েছে। একটা গাছের কথা বলছি, এই গাছ প্রায় অনেকের বাড়িতেই রয়েছে। চেনা গাছ, অচেনা কিছু নয়, কিন্তু অতি পবিত্র এই গাছ হলো, আপনারা সবাই এটাকে চেনেন জানেন, তুলসী গাছ। দেবী পক্ষের মঙ্গলবার, দেবী পক্ষের মঙ্গলবার ও পবিত্র তুলসী গাছ, এই দুয়ের মেলবন্ধনে আমূল পরিবর্তন আসতে পারে আপনাদের জীবনে। এবং বাড়ির আশেপাশে কোনো মূলের দোকান থেকে এই দিন তুলসীর মূল কিনে আনবেন। বাড়িতে এনে তুলসীর মূলকে কাঁচা দুধ এবং বাড়িতে এনে তুলসীর মূলকে কাঁচা দুধ ও গঙ্গা জলে ধুয়ে নেবেন। বাড়িতে কোনো মা দুর্গার ছবি থাকলে মা দুর্গার ছবি থাকলে তাতে তুলসীর মূলটি স্পর্শ করাবেন। এরপর তুলসীর মূলে ও তিনবার শ্বেতচন্দনের ফোঁটা দেবেন। তুলসীর মূলে তিনবার শ্বেতচন্দনের ফোঁটা দেবেন। মনস্কামনা জানাবেন তুলসীর মূলে ও আদিশক্তি দেবী মহামায়ার কাছে প্রার্থনা জানাবেন, মা আমার সর্বশত্রু নাশ করুন।
এই প্রার্থনাটা কিন্তু খুব কার্যকরী প্রার্থনা। শত্রুতার কারণে যে নরক যন্ত্রণা ভোগ করছেন তা থেকে কিন্তু আমাকে আপনি রক্ষা করুন, মা দুর্গার উদ্দেশ্যে এই প্রার্থনা জানাবেন। এবং মনে করবেন দেবীপক্ষের মঙ্গলবারে ক্রিয়াটি করা হলেও এটি কালীতন্ত্রের ক্রিয়া। এরপর ডান হাতে তুলসীর মূলটি রেখে অথবা তুলসীর মূলটি সামনে রেখে নিম্ন পক্ষ নিম্ন মন্ত্র দেবী পক্ষের এই মঙ্গলবার একশো আট বার জপ করুন। মন্ত্রটি হলো কালী কালী মহাকালী নমস্তুতে হন হন দহ দহ শুলং ত্রিশূলেন হুং ফট সোয়াহা। আবারও আমি মন্ত্রটি বলছি যাতে আপনারা বুঝতে পারেন। সেটা হচ্ছে, মন্ত্রটি হলো কালী কালী মহাকালী নমস্তুতে হন হন দহ দহ শুলং ত্রিশূলেন হুং ফট সোয়াহা। এরপর মেয়েরা হলে বাঁ হাতে আর ছেলেরা হলে ডান হাতের লাল কারে এই তুলসীর মূলটা ধারণ করুন। এরপর থেকে প্রতিদিন এই মন্ত্রটি আঠাশ বার করে জপ করতে হবে। দেবী পক্ষের মঙ্গলবারে মাতা তুলসীর মূল ধারণ ও কালী মন্ত্র জপে সর্বশত্রু প্রশমিত হয়। যে যত শক্তিশালী হোক, শত্রুই হোক না কেন, সে কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এই উপাচারটি করে দেখুন, চাইলে আপনারা পরবর্তীতে ইউটিউব থেকেও আবার দেখে নিতে পারবেন।
একদম একদম,
হ্যাঁ, ইউটিউব থেকেও আবার শুনে নিতে পারবেন এবং এটি করে দেখুন কি ফল পাচ্ছেন।
মানে এটা করতে হবে দেরি।